পায়ুপথে বা অ্যানাসে মিলন করলে কী কী ধরনের রোগ হয় বা কী কী ধরনের সমস্যা হতে পারে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পায়ুপথে বা অ্যানাস দিয়ে মিলন করলে কী কী ধরনের সমস্যা হবে বা কী কী ধরনের রোগ হবে। বরাবরের মতো আমি আছি ডক্টর রুদ্র, আপনার এখানে ডক্টর হেলথ। আশা করব নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কী কী ধরনের রোগ হতে পারে যদি পায়ুপথে মিলন করেন? প্রথমে যেটা হয়ে থাকে যে হেমোরয়েড অথবা পাইলস, এই রোগটার সাথে আমরা সচরাচর অনেকেই পরিচিত। দ্বিতীয় রোগ হলো যে অ্যানাল ফিশার অথবা ফিস্টুলা, এটা সকলে শুনে নাই, তবে সেটাও পায়খানা রাস্তার বা মলদ্বারের একটা রোগ, অ্যানাল ফিশার অথবা ফিস্টুলা। তৃতীয় রোগ যেটা হলো যে আপনার পায়খানার রাস্তার ভিতরে যে লেয়ারগুলো রয়েছে সেই লেয়ারগুলো ছিঁড়ে যেতে পারে বা ছিঁড়ে যায়। যখন ছিঁড়ে যাবে তখন সেখান থেকে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হবে, আর বেশি ব্লিডিং হলে একজন মহিলা বা পুরুষ সেক্ষেত্রে তার কিন্তু তার রক্তের পরিমাণ শরীরে কমে যেতে পারে এবং ডিহাইড্রেশন হয়ে সে মারাও যেতে পারে। এছাড়াও রেকটাল ক্যান্সার হতে পারে, রেকটাল টিউমার হতে পারে, রেকটাল সিস্ট হতে পারে। যারা এসটিডি রোগে আক্রান্ত তারা যদি অ্যানাস অথবা মলদ্বারে মিলন করে সেক্ষেত্রে সেও এসটিডি রোগে আক্রান্ত হবে, অর্থাৎ সিফিলিস, এইডস, এইচআইভি এই ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে অনেকটা বেশি। এছাড়াও সবচেয়ে বেশি যে কমপ্লেন আসে সেটা হলো যে প্রচণ্ড পরিমাণ ব্যথা হতে পারে বা মৃদু ব্যথা হয় এবং অতিরিক্ত জ্বালা পোড়া করে। মূলত এই যে সমস্যাগুলো হয় সেটা হলো যে আপনি যদি পায়ুপথে একজন মহিলা অথবা একজন পুরুষেরও মিলন করেন তাহলে মহিলা এবং পুরুষের দুজনেরই এই সমস্যাগুলো হতে পারে, যা ফিউচারে আপনাকে অনেক কষ্ট পাতে হবে, অনেকদিন কষ্ট করতে হবে ইত্যাদি ইত্যাদি। আমি বলবো যে কখনোই কোনোভাবেই পায়ুপথে মিলন করা যাবে না। ধন্যবাদ সকলকে। এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।